আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। সম্মানিত উপদেশ টিভির শ্রোতামণ্ডলী, আশা রাখছি আল্লাহর অশেষ কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন, এই দোয়া কামনা করি। দুটি পর্বে আমি কে দিয়ে শুরু করেছিলাম প্রশ্নোত্তর, আজকেও অসাধারণ কিছু প্রশ্নোত্তর আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ MCQ আকারে। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করি। পবিত্র কোরআনের কোন সূরাটি কোরআনের এক তৃতীয়াংশর সমান, অর্থাৎ 10 পারার সমান? এ সূরা কাউসার, বি সূরা ফাতিহা, সি সূরা ইখলাস, ডি সূরা মুলক। সঠিক উত্তর সূরা ইখলাস। পবিত্র কোরআনের মধ্যে সবচেয়ে ফজিলতপূর্ণ আয়াত কোনটি? এ সূরা বাকারার শেষ দুই আয়াত, বি সূরা হাসরের শেষ তিন আয়াত, সি আয়াতাল কুরসি, ডি সূরা ইখলাসের 4টি আয়াত। সঠিক উত্তর সি আয়াতাল কুরসি। তাওহিদ শব্দের অর্থ কি? এ বিশ্বাস, বি আনুগত্য, সি একনিষ্ঠতা, ডি একত্ব। সঠিক উত্তর একত্ব। ঈমান শব্দের অর্থ কি? এ বিশ্বাস, বি একত্ব, সি আনুগত্য, ডি একনিষ্ঠ। সঠিক উত্তর এ বিশ্বাস। ঈমান কি কমে ও বাড়ে বা পরিবর্তন হয়? এ না, বি এ বিষয়ে কোরআন হাদিসে কিছু বলা নেই, সি হ্যাঁ, ডি উপরের কোনোটিই না।
সঠিক উত্তর হ্যাঁ। ইমানের সর্বোচ্চ স্তর কি? এ নামাজ, বি রোজা, সি কালিমা অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ, ডি হজ। সঠিক উত্তর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই। ইমানের স্তম্ভ কয়টি? এ 5টি, বি 8টি, সি 6টি, ডি 3টি। সঠিক উত্তর 6টি। ইমানের স্তম্ভ 6টি। ইমানের সর্বনিম্ন শাখা কি? এ টাকা ধার দেওয়া, বি মিথ্যা কথা না বলা, সি সত্য কথা বলা, ডি রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে দেওয়া। সঠিক উত্তর রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে দেওয়া। সর্বপ্রথম কে কোরআন একত্রিত করেন? এ আবু বকর রদিয়াল্লাহু তাআলা আনহু, বি উমর রদিয়াল্লাহু তাআলা আনহু, সি উসমান রদিয়াল্লাহু তাআলা আনহু, ডি আলী রদিয়াল্লাহু তাআলা আনহু। সঠিক উত্তর এ আবু বকর রদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম কোরআন একত্রিত করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতবার ওমরাহ করেছেন? এ 3বার, বি 5বার, সি 4বার, ডি একবার। সঠিক উত্তর 4বার। 4বার তিনি ওমরাহ পালন করেছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতবার হজ করেছেন? এ 3বার, বি 2বার, সি একবার, ডি 4বার।
সঠিক উত্তর একবার। পরের প্রশ্ন, ইউসুফ আলাইহিসসালাম কতদিন জেল খেটেছেন? এ 5 বছর, বি 6 বছর, সি 7 বছর, ডি 9 বছর। সঠিক উত্তর 7 বছর। পরের প্রশ্ন, কোন নবীকে নবীদের পিতা বলা হয়? এ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, বি আদম আলাইহিসসালামকে, সি নূহ আলাইহিসসালামকে, ডি ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে। সঠিক উত্তর ডি ইব্রাহিম আলাইহিসসালামকে সকল নবীদের পিতা বলা হয়। শিরক কত প্রকার? এ এক প্রকার, বি দুই প্রকার, সি তিন প্রকার, ডি 5 প্রকার। সঠিক উত্তর দুই প্রকার। শিরক দুই প্রকার। কোন পাপ নিয়ে তাওবা ছাড়া মৃত্যুবরণ করলে চিরকাল জাহান্নামে থাকতে হবে? এ জিনা, বি বিদআত, সি হত্যা করা, ডি শিরক করা। সঠিক উত্তর ডি শিরক করা, আল্লাহর সাথে অন্য কাউকে অংশী সাব্যস্ত করা। পরের প্রশ্ন, তাবিজ কবজ ব্যবহার সম্পর্কে ইসলামের হুকুম কি? এ বৈধ, বি অবৈধ, সি শিরক, ডি মাকরুহ। সঠিক উত্তর সি শিরক। তাবিজ কবজ ব্যবহার করা হচ্ছে শিরক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তাআল্লাকা তামিমা ফাকাদ আশরাকা, যে তাবিজ ঝুলালো সে শিরক করলো। পরের প্রশ্ন, ছোট শিরকে লিপ্ত হলে তার পরিণত কি? সাগিরা গুনাহগার, বি কাবিরা গুনাহগার, সি কাবিরা গুনাহগার, ডি কাবিরা গুনাহের চাইতেও বড় গুনাহগার। সঠিক উত্তর ডি কাবিরা গুনাহের চাইতেও বড় গুনাহগার। এর পরের প্রশ্নেও, কোন ফেরেশতাকে সকল ফেরেশতাদের সর্দার বলা হয়? এ ইসরাফিল আলাইহিসসালাম, বি মিকাইল আলাইহিসসালাম, সি জিব্রাইল আলাইহিসসালাম, ডি মালাকুল মাউত আলাইহিসাল্লাম। সঠিক উত্তর সি জিব্রাইল আলাইহিসসালামকে সকল ফেরেশতাদের সর্দার বলা হয়। শেষের প্রশ্ন, নামাজ আদায় করে নিজ স্থানে বসে থাকার ফজিলত কি? এ জান্নাত অবধারিত হয়, বি সকল গুনাহ মাফ করা হয়, সি ফেরেশতাগণ তার জন্য দোয়া করে, ডি বিশেষ কোনো ফজিলত নেই। সঠিক উত্তর সি ফেরেশতাগণ তার জন্য দোয়া করে। সম্মানিত সুধী, যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।